নমস্কার, আমি অনুপম হালদার, পেশায় Joint Commissioner, Government of West Bengal, আর নেশায় বা দ্বিতীয় ভালোবাসার পেশায় একজন ফটো আর্টিস্ট, ইন্টারন্যাশনাল ফটোগ্রাফার। তো আমি Positive বার্তা চ্যানেলকে অবশ্যই বলবো, নবরূপে প্রকাশিত ও প্রচারিত এই চ্যানেলটি বাংলার তথা ভারতবর্ষ বা নেট দুনিয়াতে আগামীতে এমনভাবে প্রকাশিত হতে চলেছে যেটা ডিজিটাল মিডিয়া একটা নতুন দিগন্ত দেখতে পাবে। পজিটিভ মানসিকতা ও সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে Positive বার্তা তার সমস্ত অনুষ্ঠানগুলো পরিবেশন করবে, এই কামনা রইল। এগিয়ে চলুক, আমরা আমাদের মতো মানুষ, সমাজের সর্বস্তরের মানুষ Positive বার্তার সঙ্গে আছে, থাকবে, এই কামনা করি। তো প্রথম কথা, একজন বাঙালি, একজন কলকাতাবাসী, একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের কাছে তো গর্বের বিষয়। সুদূর কাজাকিস্তানে গিয়ে Positive বার্তার যিনি মূল কর্ণধার শ্রী মলয় পীঠ মহাশয় যে পুরস্কারটা নিয়ে আসছেন বাংলার জন্য, সেটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। আমি আশা করব উনি কলকাতাতে ফিরে আসার পরে একটা বড় আকারে আমাদের সেই পুরস্কারের অভিজ্ঞতা এবং সেখানে বাঙালি তথা ভারতীয়দের আমার সম্পর্কে যে পরিবেশটা রয়েছে সেটা আমাদেরকে বলবে, আমরা উদ্বুদ্ধ হব এবং আমরা সামনে আরও এগিয়ে যাব ওনার মতো মানুষের হাত ধরে।
Thank you sir. আমরা thank you sir, এরকম একটা সেশনের অ্যারেঞ্জমেন্ট করছি আমরা as soon as possible.
Thank you, thank you, thank you very much.
Thank you.